তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সিরাজ সুজুকি পেজ থেকে নতুন একটা ভিডিও। তো এই ভিডিওটা টপিকটা হচ্ছে এই বাইকের আমি এবিএস এর কাজ করলাম, এবিএস টোটাল এবিএস আমি সার্ভিসিং করলাম। ভাইয়ের সমস্যা কি কি ছিল ভাই নিজের মুখেই বলবে। তো ভাই বলতেন যদি।
আমার বাইকের এবিএস ওয়ার্ক করছিল না প্রপারলি, হ্যাঁ।
জি জি।
সিগন্যালটা জ্বলেছিল, এবিএস এ কাজ করছিল না, মিটারের স্পিডটা শো করছিল না, জিরো হয়ে গেছিল। আরো কিছু টেকনিক্যাল ত্রুটি ছিল, যেটা আমার সিরাজ ভাই খুব স্মুথলি সলভ করে দিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে আন্তরিকতার সাথে। তো আমি স্যাটিসফাইড তার সার্ভিসে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম অবশ্যই নিজের বাইক সার্ভিসিং আসবো, আর আমার সার্কেলে যারা আছে তাদেরকে বলবো ভাইয়ের কাছে যারা আসে।
তো যাক ভাই আমাদের মাশাআল্লাহ সুন্দর একটা রিভিউ দিল। ভাইকে সিরাজ সুজুকি মোটরসাইকেল ওয়ার্কশপ থেকে welcome ভাই, অনেক ধন্যবাদ সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
Thank you so much ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর ভাই যা প্রপারলি বোঝাই বললো। আর যেটা আমি বলতে চাই, যদি R15 version 3 বাইকে কারো বাইকে এবিএস এর এই ধরনের প্রবলেম হয় যে এবিএস কাজ করে না, এবিএস এর বাতি জ্বলে আছে, মালফাংশন সিগন্যাল উঠে আছে, তারপরে এবিএস ফলস করে, মাইলেজ ওঠে না, হ্যাঁ, তো এই ধরনের সমস্যা হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা Jashore RN road, Naldanga রোডে আমার গ্যারেজটা। সবাই বলে ঠিকানাটা আসলে সুধীরবাবুর কাঠগোলা অথবা করতোয়ার কুরিয়ার সার্ভিসের পিছে। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।